Exclusive design. আর এই ডিজাইনটা এরকম কথা বলার একমাত্র কারণ কি, এটা শুধুমাত্র আমাদের এখানে পাচ্ছেন কারিজমা ব্র্যান্ডের অল ওভার কাজ করা সাদাবাহার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা আপনাদের আপনাদের ইন্সপায়ার পাকিস্তানি একটা ডিজাইন, হালিমা কালেকশন।
সাদাবাহার, হ্যাঁ?
এটা দেখেন কি সুন্দর কালারফুল প্রিন্ট করা। দেন এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা
রেট শুরু হয় সাড়ে ছশো টাকা থেকে। প্রত্যেকটা ডিজাইন থেকে সেট নিতে হবে আপনাকে। খুবই সুন্দর একটা কোয়ালিটি লোন দেখেন, কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, ওন্নাটা দেখেন, এটা সাদাবাহার প্রিন্টে করা কিন্তু। এগুলা বিটস বর্তমানে খুবই চাহিদা, সিকোয়েন্সের উপরে আবার বিটসের কাজ করা, সফট ফেব্রিক্সের উপরে আপনার কটনের সবচেয়ে হিট প্রোডাক্ট আমাদের রাংরাসিয়া রোহিনা। এই দিল্লিটা হচ্ছে আপনার খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা ফেব্রিক্সের তৈরি করা আছে। অনেক কাস্টমার আছে যেটা চারটা নিতে চায় না, দুই পিস নিতে চায়, তারা এই কালেকশন নিতে পারে। যে এটা এই যে দেখেন দুইটা কালার। আসসালামু আলাইকুম ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেমাস সিল্কের পক্ষ থেকে আবারও চলে আসলাম এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে। আর আজকে যে কালেকশন দেখাবো, বিশেষ করে আমাদের নতুন ডিজাইনগুলো যেগুলো আমরা নামিয়েছি, অ্যাপ্লিকেট ডিজাইন, বুটিক্সের কাজ করা, হ্যান্ডিক্রাফটেড ডিজাইন, সেগুলা আমাদের নিজস্ব তৈরি করা। এগুলাতে আমি যেটা কথা সহজে বলি না যে আপনি এটাতে দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারবেন, তবে সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো যেগুলো দেখছেন এগুলো আসলে আপনি দুই থেকে তিন গুণও লাভ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, দ্রুত দোকানে চলে আসতে হবে। আর এই কালেকশনগুলো হয়তো আপনি টাকা নিয়ে আসবেন, পরবর্তীতে কালেকশন পাবেন না। এটা হচ্ছে আমাদের একদম এক্সক্লুসিভ ডিজাইন। আর এই ডিজাইনটা এরকম কথা বলার একমাত্র কারণ কি, এটা শুধুমাত্র আমাদের এখানে পাচ্ছেন, আর কোনো জায়গায় এই ডিজাইনটা পাচ্ছেন না। দেখেন এটা ডিজাইনটা আমি আপনাকে সামনে থেকে এসে বোঝানোর চেষ্টা করছি। দেখেন এটা ট্রান্সপারেন্সিটা দেখেন কি সুন্দর, ওয়ার্কগুলা দেখেন, ডিটেলটা লক দেখেন কি সুন্দরভাবে মিররগুলা লক করা আছে। সেই সাথে এখানে আরো অনেকগুলা কাজ আছে যেগুলা ভবিষ্যতে আরো সুন্দরভাবে নিখুঁতভাবে করা হবে। এটার সাথে আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, পুরো মিররের দুপাট্টা, যেটা অল ওভার কাজ করা। আর এটাতেও আপনারা কালার গ্যারান্টি তো পাচ্ছেনই। খুবই সুন্দর ডিজাইন, এগুলা ওড়না পাঁচ হাত থাকবে, ডিজাইনগুলা খুবই নিখুঁত করা থাকবে। দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর একটা হিট ডিজাইন, যেটা হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের অল ওভার কাজ করা। আর এটার সাথে আপনারা সেম নেট প্রসেসে ওয়ার্ক মানে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এইগুলোর সাথে পাচ্ছেন মাত্র দুইটা করে কালার। দেখেন এইগুলা প্রোডাক্টে আপনারা মিনিমাম মানে ডাবল প্রফিটও করতে পারবেন। তবে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের এখানে আসতে হবে।
আচ্ছা,
আর এটা শুধুমাত্র এই ব্রাঞ্চে পাবেন, আর কোনো ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো আমাদের পাবেন না। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে আপনারা ওড়না পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কাজগুলো একদম নিখুঁতভাবে করা, প্রিসাইসলি ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা,
দেন আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন এটা খুবই সুন্দর আমাদের সাদাবাহার ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা তো অনেক সুন্দর একটা কালেকশন ভাই,
এটা আপনাদের আপনাদের ইন্সপায়ার পাকিস্তানি একটা ডিজাইন, যেটা আপনারা পাচ্ছেন শিফন জর্জেটের উপরে সিকোয়েন্স উইথ বিটসের কাজ দ্বারা পেয়ে যাচ্ছেন, একদম ইনার সহ অ্যাডজাস্ট করা।
সাদাবাহার, হ্যাঁ?
এগুলোর সাথে আপনারা দুপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা, ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক করা। এগুলাতে আপনারা সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়নাগুলা তো আছে আপনার পাঁচ হাত লং দুপাট্টা আছে।
আচ্ছা,
দেন আপনাকে দেখাচ্ছে আমাদের খুবই সুন্দর রাখি ফ্যাশনের হালিমা কালেকশন। এটা দেখেন কি সুন্দর কালারফুল প্রিন্ট করা, সিকোয়েন্সের কাজ করা। অনেকে আরি সিকোয়েন্সের কালেকশন খুঁজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেন এখানে আসে আমাদের খুবই সুন্দর নিখুঁত একটা দুপাট্টা, যেটা পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এইগুলা কালার থাকবে তিনটা, তিনটা থেকে ছয়টা কালার ওয়াইজ আপনাকে নিতে হবে। দেন এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে বিটসের বারিশ, এগুলা বিটসের বারিশ।
অনেক সুন্দর। বারিশ
এটা হচ্ছে আমাদের দুপাট্টা। দেখেন এখানে আরো ডিজাইন আছে, যেটা আপনাকে সবসময় তো আর একদম অ্যাকুরেট দেখানো পসিবল না, তবে এদিকে চলে আসলে আপনি দেখতে পাবেন আমাদের হচ্ছে পাইকারি কালেকশন গুলা।
দোপাট্টা। আচ্ছা,
এখানে যারা বিজনেস করছেন, যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, কিভাবে করবেন বুঝতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো হয়তো আমাদের সাথে ফোনে আলাপ করতে পারেন কিংবা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন।
হুম,
এখানে আপনাদের মাঝে আমরা সাড়ে ছশো টাকা থেকে শুরু কালেকশন করি, মানে আমাদের কালেকশনের রেট শুরু হয় সাড়ে ছশো টাকা থেকে।
আচ্ছা।
আমরা অনেক সময় ভিডিওতে প্রাইস বলি না, আমরা অনেক সময় কি আমরা রেগুলার ভিডিওতে প্রাইস বলি না, কারণ যদি আমি একটা প্রোডাক্টের প্রাইস বলে দিই তবে সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা বেচবেন কার কাছে। এখন যারা হোলসেল নেওয়ার সিস্টেমটা জানতে আগ্রহী আমি তাদেরকে বলে রাখি, দেখেন এখানে এক একটা প্রোডাক্ট এক একটা মোকামে চলে যাচ্ছে।
আচ্ছা, এই যে এগুলো না?
এখানে যে এই বস্তাগুলো দেখছেন এগুলো আপনার চলে যাচ্ছে আপনার চুয়াডাঙ্গা, কোনোটা খুলনায় চলে যাবে, কোনোটা যশোরে চলে যাবে, কোনোটা মানিকগঞ্জে চলে যাবে, কোনোটা মুন্সিগঞ্জে চলে যাবে, তারপর সিলেট তো আছে, চট্টগ্রাম আছে, রংপুর আছে, দিনাজপুর আছে।
আচ্ছা
এইগুলা কালেকশন আপনার বিভিন্ন মোকামে চলে যাবে। দেখেন এটা হচ্ছে আপনার জুরাইনে যাবে, পুরান ঢাকা এটা চলে যাবে জুরাইন। হ্যাঁ, এটা আরো অনেক কালেকশন, অনেকগুলো ডেলিভারি অলরেডি আমরা প্রসেসটা করে দিয়েছি।
আচ্ছা,
দেন এখানে দেখেন অনেকগুলো লোনের কালেকশন আছে। এখন চলে আসে আমাদের যারা নতুন শুরু করবেন তারা কিরকম কালেকশন নেবেন। দেখেন নতুন ব্যবসায়িকদের জন্য আমাদের হচ্ছে দেশি কালেকশনগুলো, যেটা সবচেয়ে ভালো হবে, সবচেয়ে বেস্ট হবে, কারণ এইগুলা প্রোডাক্ট আপনারা আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন থেকে সেট নিতে হবে আপনাকে, একই ডিজাইনের চারটা কালার, একই ডিজাইনের ছয়টা কালার। এখানে দেখেন কি কি আছে, এখানে তাওয়াক্কালের আছে, নুরসের আছে, দেন সাদাবাহার আছে, আপনার রেগুলার বুটিক্স আছে, রাখি ফ্যাশনে হালিমা আছে, আপনাদের মাশাল আছে, মিজাজ আছে, আসিম জোফা আছে, সানা সাফিনাজ আছে, বারোকি আছে, আরো অনেকগুলা কালেকশন যেগুলো আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। বিটসের অরহ কালেকশন আছে, মানে যেটা না বললে নয়, বিটসের নিত্য নতুন অনেক ডিজাইনগুলো আছে। এখন চলে আসি, যেহেতু সিজন ওয়াইজ যারা ব্যবসা করবেন, যারা গরমকালে প্রোডাক্টগুলো তুলতে চাচ্ছেন, গরমকালে কেমন প্রোডাক্ট যায়, আপনাদেরকে বলে রাখি গরমকালে সবচেয়ে বেস্ট সেলিং হচ্ছে আমাদের এই লোনগুলা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন কি সুন্দর লোন, একদম ওয়াও ক্যাটাগরি।
লোন, হ্যাঁ,
এটা আবার রিস্টক হয়েছে, দেখেন আজকে এগুলা আবার আমরা সেট আপ দিচ্ছি, যেটা হচ্ছে আপনার দুইটা কালার, এগুলা কালারফুল খুবই সুন্দর একটা কোয়ালিটি লোন। দেখেন এগুলা না দেখালে নয়। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও। এগুলোর সাথে আপনারা পাচ্ছেন কয়টা করে কালার, মাত্র দুইটা কালার। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এটা খুবই সুবিধা, কারণ এগুলা চাইলে খুব সহজে চারটা থেকে ছয়টা কালার সেম ডিজাইনে তৈরি করা সম্ভব।
দুইটা কালার। হ্যাঁ,
তবে আপনাদের কথা মাথায় রেখে আমরা দুইটা করে কালার করে দিয়েছি।
আচ্ছা,
প্লাস আরেকটা সুবিধা করে দিয়েছি, মানে আপনার যে কোনো মানে এক পার ডিজাইন থেকে আপনারা দুইটা করে নিতে পারবেন পার ডিজাইন। অনেক ক্ষেত্রে হ্যাঁ, যে কোনো ডিজাইন বলতে যে ডিজাইনটা নেবেন ওটা দুইটা করে কালার নিতে হবে।
যে কোনো ডিজাইন থেকে এই যে এখানে যে কোনো।
এই ডিজাইনটা নিলে এটা অপোজিট কালার নিতে হবে, এটার অপোজিট কালার, মানে পার ডিজাইনে দুইটা করে কালার।
আচ্ছা,
বিশেষ করে যেগুলো সামার আমাদের কালেকশন আছে জমজমের কটনগুলা, লোনগুলা, ওই সেক্ষেত্রে এটা নিয়ম করা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এটা কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, ওড়নাটা দেখেন আপনার পিওর ওড়না।
আচ্ছা,
যারা কটন ওড়না সেল করছেন অনেক দিন ধরে তারা এগুলা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর হবে, আপনাকে মিনিমাম প্রতি পিসে পাঁচশো থেকে হাজার টাকা প্রফিট দিতে সম্ভব। এগুলা করে, এগুলা কাস্টমাররা আমাদেরকে নিজেরাই বলেছে এগুলা ডাবল দাম দিয়ে তারা কিনেছে, ডাবল দাম দিয়ে নিজেদের ব্যবহারের জন্য।
মানে প্রতি পিসে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি ডাবল করলেন না, আপনি অর্ধেক করলেন, ঠিক আছে।
আচ্ছা
দেখেন ডিজাইনগুলা দেখেন একদম অল ওভার, এটা সাদাবাহার প্রিন্টে করা। কিন্তু বাজারে অনেকে পাকিস্তানি অরিজিনাল সাদাবাহার বলেই সেল করে, ঠিক আছে।
আচ্ছা
এখানে তো আছেই, নুটসের আছে, কারিজমা আছে, তারপর রাংপাসান আছে, তাওয়াক্কাল আছে, আগানুর আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, জমজমের আছে। দেন আমাদের চলে আসে প্রিন্টের গুলা দেখেন, এটা হচ্ছে আমাদের বিটসের কালেকশন। এগুলা বিটস বর্তমানে খুবই চাহিদা, সিকোয়েন্সের উপরে আবার বিটসের কাজ করা। ওড়নাগুলা খুবই সুন্দর গর্জিয়াস, বারিশের ওড়না যেরকম থাকে। দেন আমাদের এই লাখনাউটা দেখেন কি সুন্দর লাখনাউ বুটিক্সটা, এটা মাসলিন অর্গেঞ্জার উপরে, মানে অর্গেঞ্জাটা খুবই সফট। ওড়নাটা দেখেন একদম কালারফুল ওড়না, যেটাকে আমরা লাখনাউ বলি, লাখনাউ অরিজিন। এটা দেখেন আমাদের হিট কালেকশন অর্গেঞ্জার উপরে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার সাথে আপনারা এই যে সালোয়ারের ডিটেলটা আমি দেখিয়ে দিই, যে এটা হচ্ছে ইনারের পোর্শনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই না,
আর এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারের প্যাচেসটা দেখেন কি সুন্দরভাবে করা আছে।
এই যে ওটা হচ্ছে ছেলে।
ইনারে এক্সট্রা দেখেন কাতানের কাজ দেওয়া আছে, দেখেন এই যে এগুলা না দিলেও হয়, তবে আমরা আপনাদের জন্য দিয়েছি কোয়ালিটি প্রোভাইড করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলা দেখেন রাখি ফ্যাশনে হালিমা, কালার তিনটা।
এটা হচ্ছে রাখি ফ্যাশন,
এটা হচ্ছে আপনার সফট ফেব্রিক্সের উপরে আপনার কটনের খুবই সুন্দর আরামদায়ক, যেগুলো আপনার রেগুলার ইউজ করতে পারবেন। দেন এটা হচ্ছে আমাদের নুটস নায়াব, এটা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন আপনারা, আমরা বারবার দেখাতে বাধ্য কি কারণে, আপনাদের কারণে, কারণ এই প্রোডাক্টকে আপনারা খুব ভালোবাসেন, আপনারা ভালোবাসেন প্লাস আপনার কাস্টমাররাও ভালোবাসে, কারণ এটা বারবার কাস্টমাররা নিতে চায়, আপনারা নিতে চান এগুলো, এই কারণে এগুলো আমরা আবার রিস্টক করেছি।
নোটস নায়াব। হ্যাঁ,
এই প্রোডাক্টটা যাদের অর্ডার ছিল অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। দেন আমাদের দেখেন কটন ভার্সনের উপরে খুবই সুন্দর সবচেয়ে হিট প্রোডাক্ট আমাদের রাংরাসিয়া রুহিনা কটনের উপরে।
আচ্ছা,
এটা বলেন আপনার সব সিজনে এটা একদম হিট। এটাকে অনেকে দিল্লি বলে, এই দিল্লিটা হচ্ছে আপনার খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ফেব্রিক্সের তৈরি করা আছে, সিকোয়েন্স করা আছে, পুরো প্যাটার্নে কাজ করে। এগুলো কিন্তু বাজারে আপনারা ছয় থেকে সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকা সেল করে। আর পাইকারি দাম বলবো না, দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর হোয়াটসঅ্যাপ করলে কি আপনাকে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেন প্রাইসটা জেনে নেবেন। দেন এখানে চলে আসেন, এই যে এই কালেকশনটা হচ্ছে আপনাদের যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য খুবই একটা কমফোর্টেবল কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই জোনটা না
কারণ কি এগুলার ক্ষেত্রে আপনারা কাজও পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁতভাবে, প্লাস হচ্ছে আপনার সেলও করতে পারেন, প্রতি পিসে তিনশো থেকে পাঁচশো আটশো টাকা প্রফিট করে।
লাভে।
হ্যাঁ, আর এবং যেগুলো সেল করতে পারবেন না সেগুলো আবার চেঞ্জ দিতে পারবেন, আঠাইশ দিন সময়সীমা দেওয়া আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
আর প্রত্যেকটা ডিজাইনে মাত্র চারটা করে কালার আছে, চারটা কালার সেট ওয়াইজ নিতে হবে। দেখেন এখানে কি নাই, এখানে আপনার মর্জা থেকে শুরু করে সাদাবাহার, রাংপাসান, আগানুর, তাওয়াক্কাল, ফেরদোস, গুলজি, তারপর আরো যা যা ব্র্যান্ড আছে, জেলবারি, দেন আছে আমাদের হ্যানি, তারপর নূর, এইগুলা কালেকশন পেয়ে যাবেন। দেন আরো অনেকগুলা কালেকশন, যে দাস্তান, রামসা আছে আমাদের, আরো ডিজাইন। মানে আপনার দাম হয়তো নাম বললে আমাকে একটা ভিডিও, সিঙ্গেল একটা ভিডিও করতে হবে, জাস্ট নাম বলার জন্য একটা কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আগানুরের বিটসের প্রোডাক্ট, এই যে মাত্র দুইটা কালার। এখানে অনেক কাস্টমার আছে যেটা চারটা নিতে চায় না, দুই পিস নিতে চায়, তারা এই কালেকশন নিতে পারে। যে এটা, এই যে দেখেন দুইটা কালার, এটা আছে মাত্র দুইটা কালার, দুইটা কালার নিতে হবে।
আচ্ছা,
আর যারা কারচুপি সেল করছেন, বিশেষ করে অনলাইনে নতুন পেজ খুলেছেন, তারা দিশা পাচ্ছে না যে কোনটা নিয়ে কাজ করা যায়, তাহলে আপনি কারচুপি দিয়ে শুরু করে দেখতে পারেন।
হ্যাঁ
কারচুপি তো আপনার অনলাইনে অনেক হিট কালেকশন, আর এটা না হলেও আপনার ইনকেস চললো না, সেক্ষেত্রে আপনি আঠাশ দিনের ভিতরে রিপ্লেস করে আপনি বুটিক্সের আইটেমও নিতে পারবেন আমাদের এখান থেকে।
হ্যাঁ, অন্য মাল নিতে পারবে। আচ্ছা আচ্ছা
এখানে যেহেতু প্রাইসটা বলি নাই আমি, তাহলে আমি বলে দিই আমাদের কোয়ালিটিগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা
মান অনুযায়ী, প্রোডাক্টের ব্র্যান্ড অনুযায়ী দাম কম বেশ হবে। আমাদের ঠিকানা একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই আপনাকে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিতে হবে। আমাদের বিকাশে অফিসিয়াল নাম্বার আছে, সেক্ষেত্রে আপনাকে ভিডিও কলিং এর মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। Cash on delivery, home delivery আমরা কোনোদিন প্রোভাইড করি না, আমরা করি পয়েন্ট ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
সুন্দরবন, করতোয়া, এজিআর, এস এ, জননী, এইগুলা পরিবহনের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাকবে, সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।